নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও টপিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজকে আমরা এই ভিডিওতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে মোট পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো শুরু করছি আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কাকে বলা হয়? এই প্রশ্নটির উত্তরটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী কে বলেছেন? এই প্রশ্নটির উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের আসল নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এই প্রশ্নটির উত্তরটি হল বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের পিতামহের নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল রামজয় তর্কভূষণ। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের পিতার নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের মাতার নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল ভগবতী দেবী। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের স্ত্রীর নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল দীনময়ী দেবী। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের পুত্রের নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, পুত্র নারায়ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে বিধবা রমণীর বিবাহ দেন তার নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল ভবসুন্দরী। পরের প্রশ্ন, গ্রামে প্রথম কোন গুরুমশাইয়ের কাছ থেকে প্রাথমিক শিক্ষা লাভ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল সনাতন বিশ্বাস। পরের প্রশ্ন, বিদ্যাসাগর প্রথম কত সালে কলকাতায় পদার্পণ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কলকাতায় এসে কোন শিক্ষা প্রতিষ্ঠানে প্রথম পড়াশোনা করেন? এই প্রশ্নটির উত্তরটি হল গভর্নমেন্ট সংস্কৃত কলেজ। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কত সালে বিদ্যাসাগর উপাধি লাভ করেন?
এই প্রশ্নটির উত্তরটি হল আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন পরীক্ষায় অসাধারণ ফলাফল করার জন্য ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর উপাধি লাভ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল হিন্দুল কমিটির পরীক্ষায়। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র কত বছর বয়সে বিদ্যাসাগর উপাধি লাভ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল উনিশ বছর বয়সে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর প্রথম কোন কলেজে অধ্যাপনার কাজ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল ফোর্ট উইলিয়াম কলেজ। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের লেখা প্রথম রচনা কোনটি? এই প্রশ্নটির উত্তরটি হল বাসুদেব চরিত। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোন গ্রন্থ থেকে অনুবাদ করে লিখেছিলেন বেতাল পঞ্চবিংশতি? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হল হিন্দি বৈতাল পচ্চিশি থেকে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস নাটকটি কোন ইংরেজি নাটক থেকে অনুবাদ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স। পরের প্রশ্ন, বিদ্যাসাগর বাংলায় ইতিহাস রচনা করেন কোন গ্রন্থ থেকে? এই প্রশ্নটির উত্তরটি হল মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল অবলম্বনে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর বোধোদয় রচনা করেন কোন গ্রন্থ থেকে? এই প্রশ্নটির উত্তরটি হল চেম্বার্সের রুডিমেন্ট অফ নলেজ অবলম্বনে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কথামালা রচনা করেন কোন গ্রন্থ থেকে? এই প্রশ্নটির উত্তরটি হল ঈশপের ফেবলস অবলম্বনে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত জীবন চরিত্রীর নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল বিদ্যাসাগর চরিত। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোন দুটি ছদ্মনাম ব্যবহার করেন? এই প্রশ্নটির উত্তরটি হল কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য, কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত তাঁর কোন বইটি বিদ্যাসাগরের নামে উৎসর্গ করেন? এই প্রশ্নটির উত্তরটি হল বীরাঙ্গনা কাব্য। পরের প্রশ্ন, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে কবিতায় বিদ্যাসাগর সম্পর্কে একথা কে বলেছেন? এই প্রশ্নটির উত্তরটি হল মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের ডাকনাম কী ছিল? এই প্রশ্নটির উত্তরটি হল ন্যাড়া। পরের প্রশ্ন, রামকৃষ্ণদেবের সঙ্গে বিদ্যাসাগরের কত সালে প্রথম সাক্ষাৎ হয়?
এই প্রশ্নটির উত্তরটি হল আঠেরোশো বিরাশি সালে। পরের প্রশ্ন, বিদ্যাসাগর প্রতিষ্ঠিত প্রথম বালিকা বিদ্যালয়টির নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল হিন্দু বালিকা বিদ্যালয়, যার বর্তমান নাম বেথুন স্কুল। পরের প্রশ্ন, বিদ্যাসাগর প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকাটির নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল সোমপ্রকাশ। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের প্রচেষ্টায় প্রথম বিধবা বিবাহের পাত্রপাত্রীর নাম কি ছিল? এই প্রশ্নটির উত্তরটি হল পাত্রের নাম ছিল শ্রীশচন্দ্র বিদ্যারত্ন ও পাত্রীর নাম কালীমতী দেবী। পরের প্রশ্ন, বিদ্যাসাগর তার শেষ জীবন কোথায় অতিবাহিত করেছিলেন? এই প্রশ্নটির উত্তরটি হল বর্তমান ঝাড়খণ্ডের কারমাটারে। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় কত সালে পরলোক গমন করেন? এই প্রশ্নটির উত্তরটি হল উনত্রিশে জুলাই আঠেরোশো একানব্বই সালে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের স্মৃতির উদ্দেশ্যে কলকাতায় স্থাপিত সেরা স্থাপত্য কোনটি? এই প্রশ্নটির উত্তরটি হল বিদ্যাসাগর সেতু। পরের প্রশ্ন, মায়ের স্মৃতির উদ্দেশ্যে বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত বীরসিংহ গ্রামের বিদ্যালয়টির নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল ভগবতী বিদ্যালয়। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কলকাতায় কোন কলেজটি প্রতিষ্ঠা করেন? এই প্রশ্নটির উত্তরটি হল মেট্রোপলিটন ইনস্টিটিউট। পরের প্রশ্ন, মেট্রোপলিটন ইনস্টিটিউটের বর্তমান নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হল বিদ্যাসাগর কলেজ। পরের প্রশ্ন, গদ্যে রচিত প্রথম বাংলা লোককাব্য কোনটি? এই প্রশ্নটির উত্তরটি হল বিদ্যাসাগর রচিত প্রভাবতী সম্ভাষণ। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোন নামে স্বাক্ষর করতেন? এই প্রশ্নটির উত্তরটি হল ঈশ্বরচন্দ্র শর্মা। পরের প্রশ্ন, বিদ্যাসাগর সংস্কৃত কলেজে কোন পদে যোগদান করেন? এই প্রশ্নটির উত্তরটি হল সহকারী সম্পাদক। পরের প্রশ্ন, বিদ্যাসাগর রচিত শকুন্তলা গ্রন্থ কত সালে প্রকাশিত হয়? এই প্রশ্নটির উত্তরটি হল আঠেরোশো চুয়ান্ন সালে। প্রশ্ন, বিদ্যাসাগর রচিত তিনটি গ্রন্থের নাম লেখো। এই প্রশ্নটির উত্তরটি হল বর্ণপরিচয়, বোধোদয়, ব্যাকরণ কৌমুদী। পরের প্রশ্ন, কত সালে বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়?
এই প্রশ্নটির উত্তরটি হলো আঠেরোশো ছাপ্পান্ন সালে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের বিধবা বিবাহকে তৎকালীন দুজন বিখ্যাত বুদ্ধিজীবী সমর্থন করেননি, তাদের নাম কি? এই প্রশ্নটির উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র গুপ্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন বইতে বিদ্যাসাগরের চরিত্রের মূল্যায়ন করেছেন? এই প্রশ্নটির উত্তরটি হলো চারিত্র পূজা। পরের প্রশ্ন, বিদ্যাসাগর কোন কবিকে প্রচুর অর্থ দিয়ে সাহায্য করেছিলেন? এই প্রশ্নটির উত্তরটি হলো মাইকেল মধুসূদন দত্ত। পরের প্রশ্ন, মায়ের ডাকে বিদ্যাসাগর কোন নদী সাঁতরে পার হয়েছিলেন? এই প্রশ্নটির উত্তরটি হলো দামোদর নদী। এই টপিকের একদম শেষ প্রশ্ন, বিদ্যাসাগরের জীবনের উপরে নির্মিত বিদ্যাসাগর সিনেমাটি কে পরিচালনা করেন? এই প্রশ্নটির উত্তরটি হলো কালিকা প্রসাদ ঘোষ। তো বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। এই ধরনের ইম্পর্টেন্ট টপিকের উপর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দিন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য আরও একটি ইম্পর্টেন্ট টপিকের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।